মাদ্রাসার উস্তাদদেরকে তো আমরা সব সময় বলি, কখনো ছোট কচিকাঁচা বাচ্চাদেরকে প্রহার করবেন না, মারবেন না। আপনার সন্তান হলে কি আপনি মারতেন এভাবে? তাদেরকে আদর করে পড়াবেন। তারা আব্বার আদর পাচ্ছে না, আম্মার আদর পাচ্ছে না, আপনার কাছে এসেছে। আপনাকে মায়ের আদরও দিতে হবে, আপনাকে বাবার আদরও এই ছাত্রকে দিতে হবে। তার কিচির মিচির আওয়াজ, তার বিরক্তিকর আচরণ আপনাকে সহ্য করতে হবে। এটা আপনার উপর তো আমানত। কোনো দিন আপনি মারবেন না তাকে, আক্রমণ নির্যাতন করবেন না। এর মধ্যেও আনফর্চুনেটলি অনাকাঙ্ক্ষিতভাবে যদি কোনো বাচ্চার উপর উস্তাদের বেতের বাড়িটা একটু মাত্রাতিরিক্ত হয়ে যায়, তো আপনার কাছে আমার অনুরোধ, অভিভাবকগণ, আপনারা দয়া করে আপনারা মাফ করে দিবেন। মোহতামিম সাহেব পরিচালক মহোদয়কে বলবেন, অভিযোগ দিবেন, বাকিটা মাফ করে দিয়ে প্রয়োজনে আপনি আপনার সিদ্ধান্ত নেবেন।